রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের নিউ কলোনি জামে মসজিদের খতিব মহোদয়, ইমাম মহোদয়, মসজিদ কমিটির সকলকে ধন্যবাদ জানাই। মাত্র 3 দিন আগে আপনাদের সকলের দোয়ায় পরম করুণাময় আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন যেন আপনাদের সেবা করবার জন্য একটা দায়িত্ব সরকারের পেয়েছি, শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব। শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে যেমন আপনাদের জন্য কাজ করছি, পুরো দেশবাসীর জন্য কাজ করছি এবং করে যাব। আপনাদের এলাকায় ঢাকা 13-তে আপনারা সম্মতি দিয়ে আমাকে নিয়ে এসেছেন আপনাদের পার্লামেন্টেরিয়ান হিসেবে। সো আপনাদের এলাকার দায়িত্ব, আপনাদের এলাকার সেবা, জাতীয় সংসদে আপনাদেরকে রিপ্রেজেন্ট করার দায়িত্ব, সবকিছু আপনারা আমার উপরে দিয়েছেন। পরম করুণাময় আল্লাহ তাআলা সে তৌফিক দিয়েছেন, আপনারা উসিলা হিসেবে আমাকে দিয়েছেন। তো মন্ত্রীর দায়িত্ব পাবার পর আজকে প্রথম জুম্মা, আপনাদের সকলের সাথে সেই জুম্মা আদায় করতে এসেছি। এই সৌভাগ্যের জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদেরকে অসংখ্য আন্তরিক ধন্যবাদ। হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের নারী মুসল্লিরাও আছেন, আপনাদেরকেও সালাম, আসসালামু আলাইকুম। আমরা সামনে অনেক কিছু করতে চাই। আজকে অল্প একটু সময় যেহেতু খতিব মহোদয় দিলেন, আমি লম্বা কথা হয়তো সামনের দিনগুলোতে আপনাদের সাথে এসে অনেকবার বলবো, তখন শুনতে শুনতে টায়ার্ড হয়ে যাবেন। আমি জানি এই নির্বাচনকালীন সময় আপনারা অনেকে আমাকে বলেছেন আপনাকে পাওয়া যাবে কিনা, দেখা যাবে কিনা। আমি আপনাদেরকে আজকে এখানে এই মিনবারের সামনে দাঁড়িয়ে, পবিত্র মসজিদে দাঁড়িয়ে বলছি, খুব তাড়াতাড়ি আপনারা টায়ার্ড হয়ে যাবেন, এই লোক এত কথা বলে কেন, আমাদের মধ্যে এত আসে কেন, থাক না, মন্ত্রী পাড়ায় থাক। আমার সেটা প্রচেষ্টা থাকবে, কারণ দায়িত্ব আপনারা দিয়েছেন, আপনাদেরকে নিয়ে দায়িত্ব পূরণ। আমি প্রথম একটা জিনিস আপনাদের সকলকে বলেছিলাম যে প্রত্যেক মাসে আমরা উন্মুক্ত টাউন হল মিটিংয়ের ব্যবস্থা করব, যেন আপনারা সকলে এসে প্রশ্ন করতে পারেন, এলাকা সম্বন্ধে জানতে পারেন। যেহেতু আমরা মাত্র দায়িত্ব নিয়েছি এবং দায়িত্ব নেওয়ার সাথে সাথে রোজার মাস চলে এসছে এবং একই সাথে শুধু এলাকার দায়িত্ব না, জাতীয় মন্ত্রণালয়ের দায়িত্বও পড়েছে। সো আপনাদের সম্মতি চাই, আপনাদের পারমিশন চাই, যেহেতু আমি প্রমিস একটা করেছি আপনাদের কাছে, আপনাদের পারমিশন ছাড়া তো সেটা কোনো ব্যত্যয় ঘটাতে পারি না। আপনাদের পারমিশন চাই যে আমরা প্রথম টাউন হলটা শুরু করি ঈদুল ফিতরের পর থেকে, ঈদের এই রোজার মাসের পরে যে আমরা প্রথম টাউন হলটা শুরু করি, তাহলে আপনাদেরও সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে। কিন্তু তারপর থেকে মানে এপ্রিল মাস থেকে প্রত্যেক মাসে আমরা টাউন হল করবো এবং এটা লিখিত আকারে আপনাদের সকল যত সোসাইটি আছে, যত কমিটি আছে, প্রত্যেকটা মসজিদ কমিটির কাছে আমরা লিখিত আকারে অফিসিয়ালি, মানে সরকারি অফিসিয়ালি আমরা পৌঁছে দেবো আপনাদের কাছে, প্রত্যেক মাসে কখন কোথায় হবে, কিভাবে হবে। একই সাথে আপনাদের এলাকার জন্য এখন যেহেতু আমরা লোকাল নির্বাচন এখনো পাইনি, সিটি কর্পোরেশনের প্রত্যেকটা আপনার কাউন্সিলের দায়িত্বে অ্যাডমিনিস্ট্রেটররা আছে, অ্যাডমিনিস্ট্রেটরদেরকে আমি ডেকে নিয়ে আগামী দু একদিনের ভিতরে তাদেরকে দায়িত্ব দিব এবং আপনাদের সকলের কাছে সঠিক হটলাইন নাম্বারগুলো পৌঁছে দেব, যেন আমার সাথে যোগাযোগ করবার জন্য বা এলাকার, আসলে আমার সাথে যোগাযোগ করা তো আপনাদের কারোর আসলেই প্রয়োজন নাই, আপনাদের প্রয়োজন হলো এলাকার কাজ। সো আপনারা যখন আমার সাথে যোগাযোগও করবেন, নিশ্চয়ই এলাকার কাজের জন্যই যোগাযোগ করবেন। সো এলাকার কাজ, এলাকার সমস্যা, এগুলো নিয়ে যোগাযোগ করবার জন্য ওই আপনার ওয়ার্ড কাউন্সিল অফিসের সঠিক নাম্বার যেন থাকে, আপনারা যেন যোগাযোগগুলো করতে পারেন। একই সাথে আমি চেষ্টা করব আগামী 1-2 সপ্তাহের ভেতরে প্রত্যেকটা এলাকায় মসজিদ committee based, housing society, আপনার স্কুল কলেজ যতগুলো কমিটি আছে, এইসব কমিটিদের সাথে বসতে, এবং এইসব কমিটিদের সাথে বসে কমিটির মুরব্বীদেরও দায়িত্ব দেওয়া হবে, তারা যেন আপনাদের এলাকার সমস্যাগুলো নিয়ে ডিরেক্টলি আমার সাথে রেগুলারলি বসেন। সো আপনারা খুব তাড়াতাড়ি জেনে যাবেন আপনাদের এলাকায়। সো মনে করেন আপনাদের এই মসজিদ কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারিকে হয়তো দায়িত্ব দেওয়া হতে পারে, তখন আপনারা মসজিদে এসে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা সবকিছু স্ট্রিমলাইন করতে চাই, আমরা আপনাদেরকে আসলেই সেবা দিতে চাই, সো সবকিছু স্ট্রিমলাইন করব যেন আপনারা খুব সহজে, কারণ আমাকে যদি সবাই ফোন দিতে চান, আমার ফোন নাম্বার আমি দেখলাম এখন মোটামুটি আর কি বাংলাদেশের হয়তো অর্ধেক মানুষের কাছে আছে। কারণ আমার ফোন এমন হয় যে একসাথে পাঁচটা বাজে, মানে ফোন একটা ভাই, কিন্তু নর্মাল ফোন বাজে, হোয়াটসঅ্যাপ বাজে, মেসেঞ্জার বাজে, সিগন্যাল বাজে, আরো কয়েকটা এরকম অ্যাপ আছে, সব একসাথে বাজে। সো আমি কোনটা ছেড়ে কোনটা ধরবো? সবাই ফোন দিলে আমি ধরতে পারবো না। বাট পয়েন্টটা হলো যে আমাকে যেন ফোন দেওয়ারই প্রয়োজন না হয়, আপনাদের কাজগুলো যেন সঠিকভাবে, প্রয়োজনগুলো যেন আমার কাছে সঠিকভাবে পৌঁছায়, কাজগুলো যেন সঠিকভাবে হয়, সেটার জন্য আমরা আগামী এক সপ্তাহের ভিতর চেষ্টা করবো দায়িত্বপ্রাপ্ত দিয়ে, যেমন যেটা বললাম আপনাদের মসজিদ কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি হতে পারে, সেটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আমরা একটা জিনিস মনে রাখবেন, এই সরকার জনাব তারেক রহমানের নেতৃত্বে, মানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই সরকার এসছে আপনাদের সেবা দেওয়ার জন্য। কোথাও কম হতে পারে, কোথাও বেশি হতে পারে, কিন্তু এই সরকার জনাব তারেক রহমান এসছে সেবা দেবার জন্য। এবং জনাব তারেক রহমানের উম্মাহ হিসেবে বা তার রিপ্রেজেন্টেটিভ হিসেবে আমি এখানে আছি। অন্য কোথাও যদি কমও হয়, বৃহত্তর মোহাম্মদপুর মানে ঢাকা 13 আসনে কোনো কমতি থাকবে না ইনশাআল্লাহ। আমি এখানে আজকে মসজিদে দাঁড়িয়েও আপনাদেরকে প্রমিস করে যাচ্ছি, কোনো কমতি থাকবে না। তো সেই জায়গা থেকে আপনারা আশ্বস্ত থাকবেন। এই এলাকার সকল সমস্যার সমাধান আমরা কাজ করব আপনাদেরকে নিয়ে, আপনাদের প্রয়োজন আছে, আপনারা বিশ্বাস রাখবেন। এবং আমি আপনাদের মাঝে আছি। আজকে জুম্মায় এসেছি, আগামীতে হয়তো আসতে আবার কয়েক মাস পর আসতে পারি, কিন্তু রেগুলারলি আমাকে আপনারা পাবেন, এটা মনে রাখবেন। আমার জন্যও দোয়া রাখবেন। এগেন আপনাদের সেবাই আছি সারাদিন রাত। গত এক মাসে কয় রাতে পুরো রাত ঘুমিয়েছি এটা আসলে আমি নিজেও জানি না। অনেক রাত আছে পুরো রাতই ঘুমাই নাই। 3 দিন আগে মন্ত্রিত্ব দায়িত্ব পেয়েছি, গত 2 দিন কোনো ঘুম হয়নি। আমাদের শিক্ষা ব্যবস্থার অবস্থা এতই শোচনীয় যে মানে কোন কোন জায়গায় খারাপ এটা বুঝতে আমার আরো 10-15 দিন লাগবে। সো এই জায়গাগুলোতে আপনারা দোয়া রাখবেন, আপনারা একটু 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 পেশেন্স, একটু ধৈর্য দেখাবেন আমার প্রতি।
মাননীয় প্রধানমন্ত্রী যে ঘোষণা দিচ্ছে, জি। আগামী সপ্তাহে তাদেরকে
জি, জি, হ্যাঁ, আমাদের তো অবভিয়াসলি আমাদের আলেম সমাজের জন্য অনেক স্পেশাল ব্যবস্থা আছে, সেগুলো যেহেতু জাতীয়ভাবে আছে, মাননীয় প্রধানমন্ত্রী জানাবে, এবং সেখানেও খতিব মহোদয়, ইমাম মহোদয়, আপনাদেরও লোকালি কোনো প্রয়োজন থাকলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আছি, আমি সারাক্ষণ আপনাদের সেবাতেই আছি, অন্য কিছুতে নাই। তো আমি আর আমার বক্তব্য লম্বা করব না, আমরা পবিত্র জুম্মায় চলে যাব। শেষ একটা কথাই বলি, এই দেশটা আমাদের, এই এলাকাটা আমাদের। আমি আপনাদের সেবায় এসেছি, হয়তো সরকার আমাকে কিছু ক্ষমতা দিয়েছে এক্সট্রা, যে কোনো একজন মানুষ, নর্মাল মানুষ যা করতে পারে আমি তার থেকে একটু এক্সট্রা করতে পারি, কিন্তু সবাই মিলে না করলে আসলে কিছু হবে না। তো সবাই একসাথে থাকবো, সবাই একে অপরের প্রতি সহানুভূতি, ভালোবাসা দেখাবো, একজন আরেকজনের সাথে আমরা কোনো ধরনের বিভেদ সৃষ্টি করব না। এর আগে যার যে রাজনৈতিক বিভেদ ছিল, এ ওই দল করে, ও ওই দল করে, বা নির্বাচনে অনেক বিভেদ সৃষ্টি করার প্রচেষ্টা হয়েছে, এই জিনিসগুলো শেষ এখন। এখন যেন আর বিভেদ না হয়। আপনি জামাত পছন্দ করেন ভাই, করেন, কোনো অসুবিধা নাই, এলাকা আপনারও। আপনি আওয়ামী লীগ পছন্দ করেন, করেন ভাই। আপনি বিএনপি পছন্দ করেন, করেন। যেই দল ইচ্ছা, বামপন্থী, ডানপন্থী, শুধু এলাকার কোনো ক্ষতি করবেন না। এবং সবাই মিলে এলাকার ভালো কাজটা করি। তাহলে আপনাকে যদি কেউ সমস্যা করে আপনার দলীয় পরিচয়ের জন্য, আপনি ডিরেক্টলি ভাই আমারে ফোন দেন, আমি অন্য কারো ফোন না ধরলে আপনার ফোন ধরব। কেউ যদি আপনার জন্য সমস্যা করে, আপনি আওয়ামী লীগ বলে সমস্যা করছে, আপনি জামাত বলে সমস্যা করছে, কেউ যদি করে, কেউ না ধরলে আমি ধরবো ভাই, এটা নিয়ে দুশ্চিন্তা করবেন না। কিন্তু এলাকার জন্য সবাই একসাথে কাজ করি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আবারও জুম্মা মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।